আমি সিলেট থেকে বলতেছি। আমাদের এখানে অবস্থা অনেক খারাপ। দেখো রাস্তার মধ্যে পানি চলে আসছে। কয়েকদিন আগে অনেক বন্যা হয়েছিল, ওই যে ওখানে নদী আছে একটা। আমরা অনেক আতঙ্কের মধ্যে আছি, মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা যে যেখান থেকে দেখতেছো অবশ্যই আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবা। দেখো রাস্তার মধ্যে পানি অলরেডি জমে গেছে। কয়েকদিন আগেও আমাদের এখানে রাস্তা আরো সমান পানি ছিল, আমরা অনেক কষ্ট করছি। দেখো কি অবস্থা হইতেছে এখানে, সিলেটের মানুষের কি হইব। আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি রহমত করো। আমরা অনেক ভয়ের মধ্যে আছি, জানলা দরজা সব লাগায় রাখছি, মানে কি বলবো তোমাদের। দেখো আমাদের, আমরা অনেক ভয়ে আছি। তোমরা সবাই আমাদের সিলেটবাসীর জন্য দোয়া করবা। যে যেখান থেকে দেখতেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। দেখছো কি বৃষ্টি হইতেছে, দেখো আল্লাহ বৃষ্টি হইতেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, ও সব ভিজা গেতেছে আমাদের। আমরা অনেক কষ্টের মধ্যে আছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, সিলেটবাসীদের জন্য, যে আল্লাহ তাআলা সিলেটবাসীদের এই এই কষ্ট থেকে, বন্যা থেকে মুক্তি দেয়। সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন।